হ্যাঁ, শিকদার এন্টারপ্রাইজ বলছি। এই ওইটা ভালো করে পরিষ্কার করো, এই একটু দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
ভাই এই নে জয়নাল হাওলাদার বাড়ি কম নে?
জয়নাল হাওলাদার মানি? এই বিষয়টা দেখো তো।
আচ্ছা ঠিক আছে দাদা, আপনার কিছু বলার দরকার নেই। কি হয়েছে ভাই?
আরে এনে যে বাড়ি হ্যাঁ এক পোলা বিদেশ থাই জয়নাল হাওলাদার।
জয়নাল আলাদার কিডা কিডা?
আরে এই যে এই জায়গায় শুট কইরা জয়নাল থাকে না, শুট কইরা জয়নাল, এই জায়গা দিয়ে যাও।
শুট করে মানে? আরে মে হ্যাঁ এক পোলা বাইরে থাই ওই এই না হাওলাদার বাড়ি, আমি বাড়ির নামটা মনে আছে কিন্তু কোনা নেহা কইতে নি।
কোন জায়গায় মানে কি? এই রাখো তো, একটু বিজনেসের ব্যাপারে পরে কথা বলি। তোমাকে এ জায়গায় দিয়ে যেতে বলেছি না, তুমি শুট কইরা জয়নাল বেটা এই জায়গা দিয়ে যাও, যাও, বিরক্ত করো না।
আরে মে কি শুট করে মুট করে করছো? আসলে তো আমের কথা মারতে ভালো না।
কি ব্যাপার, আমার কথাবার্তা ভালো না মানে কি? তাই বেটা, এই ও আমাকে চিনে
আচ্ছা দাদা, আপনি উত্তেজিত হবেন না, আমি বিষয়টা দেখতেছি। ও শালা আপনাকে চিনতে পারেনি।
বেটা।
আচ্ছা ভাই, আপনি কি দাদাকে চিনেন?
আরে ওনার দিয়ে আমি করবো কি, উনি কি এটা?
তুমি কে মানে? এই ভাই, এই তুমি কি দাদাকে চিনো? দাদা হচ্ছেন একজন।
এই চুপ থাকো, এই ফোনটা ধরো, আমার পরিচয় আমি দেই। পারফিউম দাও। তুমি আমাকে চিনো? আমি হলাম শিকদার এন্টারপ্রাইজ, শিক্ষিত বনাম সুকুদ্দ, এমুরা থেকে শ্যামুরা আমার দাদার, তার ভিতরে জয়নাল হাওলাদারটা কোন শালা?
এ মোরা থেকে সে মোরা বলে হ্যাঁ দাদা। আর এলাকায় যে ঘরগুলো আছে এবার আর কি ভাইসে আইছে?
কি বললো কথাটা, কি বললো? আসলে তো দুর্গন্ধ। তুই কার সাথে দাঁড়িয়ে কথা বলছিস তুই জানিস? শিকদার পাড়া এমুরা থেকে শ্যামুরা আমার দাদার, আর আমি গৌতম এন্টারপ্রাইজ।
আর মে হেটা তো আমি ভালো করে করলি হইতে যে এহেন দে যাও, এহেন গেলি ওই আলাদা বের ওই সামনে হেটা কর না, আমি খালি কন ছুট করে মুট করে জয়নাল জয়নাল।
এই কি বললো? ভালো করে বলিনি মানে কি? শুট করে আগে শুট করে বলবো না তো।
দাদা প্লিজ, দাদা প্লিজ, দয়া করে আপনি রাগ ইংরেজিটা জানো কি দাদা?
My head very hungry.
My head very hungry, ওইটা হবেন না দাদা। জয়নালের বাড়িতে এখান থেকে গিয়ে ওখানে।
শুট কইরা জয়নাল, সেটা বলো, শুট কইরা জয়নালের বাড়ি এই জায়গা দিয়ে যা বেটা।
হ্যাঁ হ্যাঁ সেটাই, যান দাদা যান, বিরক্ত করবেন না, যান।
আর কোন এলাকায় যে আইলে শুকো দুবড়ে আবার ইংলিশ কয় বংশন।
আরে এগুলো যে কোথা থেকে আসে চিনে শালা,
হ্যাঁ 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 দাদা সেটাই সেটাই। আরে শালা এক এলাকা থেকে অন্য এলাকায় এসে আবার শুট কইরার খোঁজ করতেছে শালা।
শালাকে বসিয়ে দেবো শালা।
আমার তো মনে হচ্ছিল শালাকে দুগা দেই বসিয়ে। প্লিজ দাদা আপনি হাংরি হবেন না, ও শালাকে আমি দেখে নেব।
এখন থেকে কেউ যদি এসে যদি বলে অমুকের বাসাটা চিনেন, বা কেউ যদি কোনো কিছু জিজ্ঞেস করে, আগেই বলে নিবা যে আমার সাথে দাদা আছে শিকদার এন্টারপ্রাইজ, এমুরা থেকে সেমুরা তার দাদার।